শীতে তরকারি আমদানি বেশি, দাম কম, তো পাবলিকে খায় কম তরকারি। শীতে তরি তরকারি কম খায়, কেউ রাত্রে রুটি খায় শুয়ে থাকে, ভাত খায় না। কথা বুঝছো? সবজি আমদানি বেশি, খায় কম। সবজি লিয়া পাবলিক কানবে, গৃহস্থ আনিয়া কানবে, ব্যস্ত পারবে না। এই যে পাতাকপি আয়, কাঁচামরিচ আয়, মাল তো এই শুরু লাগছে, এখন সামনের দিকে ভরপুর আইব, কিন্তু খাওয়ানোর লোক থাকবো না। কিনা পঁচিশ ছাব্বিশ, ব্যস্ত হয় বিশ পনেরো আঠারো বাইশ, আবার তিরিশ ভালো হইলে এরকম। মাল ভালো হইলে দাম ভালো ভালো হওয়া যায়, যদি নিয়ম হয়ে যায় মাল মাল নষ্ট হয়ে যায় তখন এটি তো কম নাই ব্যস্ত হয়। হ্যাঁ, এই বছর শুরু থেকেই মালের দাম কম, তবে খাওয়ান শুরু করছে কপি। সামনের দিকে আরো ভরপুর কপি আসবে, দাম কমে যাবে। অনেক সময় কপি লেবারটা ব্যস্ত পারবেন, পাবলিক কত খাইব? নতুন নতুন একটু কম খাইতে হতো, সামনের দিকে যা বাড়িয়ে দেবো তখন আরো কম খাইবো, মাল লেবারটা বিপদ করে থাকবো, রোজ করবো না। বেশি বাড়বো বাড়বো একদম খাইবো কম তরকারি, তরকারি হলে এরা কানবে বয়ে বয়ে। এরকম প্রতি বছরই হয়, প্রতি বছর এইভাবে হয়। এটা মনে করো কিশোরগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, রাজশাহী, বগুড়া বিভিন্ন জায়গা থেকে আয়। বাজার দাম কম, মালের দাম কম, এটা নিয়ে কোনো ইয়া করে লাভ নেই। প্রতি বছর এই সিস্টেম হইতে হবে। গ্রাম অঞ্চলে যে জায়গায় তরি তরকারি আমদানি নাই সেই জায়গায় একটু বাড়তি। যেমন আমাদের বরিশাল অঞ্চলে অনেক সময় মাল এই ঢাকা থেকে যায়, যাইতে লেট হয়, অনেক জায়গায় মাল যায় আসা যাওয়ার লাইন নাই, এখানে একটু দাম বেশি এরকম। কিন্তু জেনে মাল আসা যাওয়ার লাইন আছে এদিকে মালের দাম কম। হ্যাঁ, দাম সব জায়গায় মাসে কম দামে খেতে পারবে। ব্যবসা কত বছর করি, প্রায় ধরো চল্লিশ বিয়াল্লিশ বছর। এইভাবে গোছায় গাছা রাখতে হয়। যেমন দেখা যাচ্ছে তোমার মালটা কিনা বিশ টাকা, তা বলছো কেন পঁচিশ টাকা বেচছো, পরে কেন মালটা পনেরো টাকা বেচতে হয় কাঁচা মাল। পরে বেচা কিনে দেওয়া যাইতেছে তোমার চালান আইছে, নাইলে পাঁচশো লাভ আইছো, নানান সময় লোকসান হয়ে গেছে পাঁচশো। এইভাবে এই কাঁচামালটা আছে, এরমই হয় এই কাঁচামাল। কারণ আমি ছোট থেকে করতে আছি, কারণ কাঁচামাল বেচা আমার জীবনে আমি কিছু করতে পারি না, তাহলে আরেকজনের কথা আমি কি করব? আমি মালটা শুকনো আনছি না, অন ভিজাইলে কেমন তাজা হয়ে যাবো। টমেটো, কপি, পাতাকপি, ফুলকপি, কাঁচামরিচ এইসব আইটেমের মাল।